দেখো আমার সনটাই সকালবেলা রেডি হয়ে গেছে, এখন কিন্তু সাতটার মতো বাজছে, আর শাড়ি পরেছে ও, দেখতেই পাচ্ছ। এখন যাবে হচ্ছে মণ্ডপে অঞ্জলি দিতে, তাই না? সরস্বতী পুজোর অঞ্জলি দিতে যাবে, তাই না সন্তাই? দেখি একটুখানি শাড়িটা কিরকম পরানো হয়েছে। Wow, so beautiful. দেখি তাকাও, দেখো মেকআপ করে দিয়েছি একটু হালকা পালকা আর কি, একটু সাজিয়ে দিয়েছি। আর শাড়িটা ওর মা পরিয়ে দিয়েছে। তো চলো ও চলে যাক অঞ্জলি দিতে। এই যে ওর ফুল তুলে দিয়েছি, পাঁচ টাকা দেওয়া হয়ে গেছে। আর মেহেন্দিটা দেখাও, তোমার মেহেন্দিটা, হাতের দুই হাতের মেহেন্দি, ওরে দেখাও দেখাও, এবার দেখাও বন্ধুদেরকে মেহেন্দিটা। ও দেখো মেহেন্দি করেছে, এই যে কালকে রাত্রেবেলা বসে। তাই তাড়াতাড়ি যাও, জুতো পরে যাচ্ছ? ঠিক আছে কিনা, টাটা। হ্যাঁ দেখো পুজোর দিন সকালবেলার এই যে খাবার হচ্ছে আমাদের, কিন্তু এটা প্রত্যেকবারে স্নান করে খেতে হয়, মানে অঞ্জলি দিয়ে তারপরে এটা খেতে হয়। চিড়ে, মুড়ি, কলা আর মিষ্টি। চলো এখন খাবো, মা দিয়ে দিয়েছে, আমরা এখন খেয়ে তারপর আমরা বেরোবো। এগুলো খেয়ে বেরোতে হয় সকালবেলা, ছোট্ট থেকে আমি খেয়ে আসছি এগুলোই। হ্যালো এভরিওয়ান, সাথী লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome. তো সরস্বতী পূজার জন্য রেডি হয়ে গেছি। আমার মনার কিন্তু চলে গেছে অঞ্জলি দিতে, আর আমি এখানে এখন রেডি হয়ে গেছি, বেরোবো। আমরা অঞ্জলি দেবো না, ঘুরতে যাবো, একটু কলেজ যাব অনেক বছর পরে। তো একা যাব না, আমি শাড়ি পরে নিয়েছি একটা, দেখো আমার মায়ের শাড়ি। একা যাব না, আর আমার সঙ্গে যাবে হচ্ছে আমার দিদির মেয়ে সুমনা, ও এসছে আজকেই সকালবেলা এলো। তো আমরা দুজনে এখন যাব বোলপুরে ঘুরতে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, টাটা। তো এই দেখো, এই যে ও রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে।
হাই।
আমরা দুজনে কিন্তু আজকে কোনো রকম মানে মেকআপ করিনি, তাই না? আমরা নো মেকআপ লুক আমাদের এটা।
ও হ্যাঁ, উইদাউট মেকআপ।
তো যাই হোক, আর চুলটা আমি দেখো করার চেষ্টা করেছিলাম একটুখানি, কিন্তু হয়নি, মানে এই সাইডটা হলো কিন্তু এই সাইডটা আর হয়নি, ওই জন্য যাই হোক যা হয়েছে হয়েছে থাক। তো চলো যাই, বেরোই, টাটা। এখান থেকে দেখা যায়।
এখন আমরা এই যে যাচ্ছি বোলপুরে, ওর School থেকে চলে এলাম, বোলপুর যাচ্ছি এখন আমরা। তোদের কলেজ যাবি নাকি?
হ্যাঁ, কলেজেও পুজো আছে, গেলে যাওয়া যায়। আমি কোনো বছর যাই না, এমনি কলেজের পুজোয় কোনো বছর যাই না।
হুম,
কিন্তু দেখলাম ভালো সাজিয়েছে।
চলো এখন যাব বোলপুর কলেজ।
এই অনেক নাকি
আমরা এখন এসছি Bolpur girls school, Bolpur girls school এসছি।
Bolpur girls.
এরপর যাব কলেজে, আমার কলেজ যাওয়া বাকি আছে, পাশেই সবকিছু পাশেই। বয়েজ স্কুলে আমরা গেলাম না, যা ভিড় ভাই, গার্লস থেকে বয়েজ স্কুলে বেশি ভিড়।
তোমার ঠাকুরটা ভালো করে।
হ্যাঁ, এখানে ঠাকুর কোথায় আছে? এই এই স্কুলটা অতটা জানি না কিছুই, কারণ এই স্কুলে তো আমরা পড়িনি কেউই, ও পড়েনি আমিও পড়িনি। পাশে আমার কলেজ আছে, চলো কলেজ যাব।
সেদিনই বলেছিল।
ওটা গেট, আমরা অলরেডি ভিতরে ঢুকে গেছি। এখন বেরিয়ে গেছি, কলেজ যাচ্ছি। আমাদের কলেজ ওই সামনেই, বোলপুর কলেজ। এটা বয়েজ School. রোদ আর গরম, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমের ভিড়টা দেখা।
সেই তো কি ভিড় দেখ, কম আছে দেখ। ও দেখ ডিজে বাজতেছে ভাই আমাদের কলেজে। আমাদের কলেজে তো প্রত্যেক বছর প্রচুর বড় বড় বক্স আনে, কিন্তু আমি কোনো বছর রাতে আসতে পারিনি। আমাদের এই যে কলেজ, কলেজের গেটটা অনেক মানে সুন্দর করে দিয়েছে, আগে কিন্তু একদম সিম্পল ছিল গেট।
বাট পুজো এখন কেন হচ্ছে? এখন এখানে পুজো হবে, ঢাক বাজবে, ঢাক, তারপরে আবার ডিজে বাজবে। কিরে তোর মুখ দেখি,
আমার এখনই অবস্থা।
তোর দেখাতে হবে না তো না? আমরা বাড়ি চলে যাবো একটু পরে। কলেজ আমি এই এক দুবার ক্যান্টিনে খেয়েছিলাম। এখন এখানে গান বাজাবে একটু পরে। ক্লান্ত তুই করলি না কি যদি এত ক্লান্ত তুই?
বসে বসে
এখন আমরা আইসক্রিম খাচ্ছি, আর যা ভিড়, গেটে ঢোকাই গেল না, মানে বেরোতে পারছি না। এ ডাস্টবিন নেই না এখানে, রাখেনি। এখন আইসক্রিম খাই চলো। কেমন খেতে? ভালো। তো আমরা এখন যাচ্ছি বাড়ি, আমাদের ঘোরা হয়ে গেছে, অনেক ঘুরলাম ফিরলাম, এখন বাড়ি চলে যাচ্ছে। এই যে ও গাড়ি চালাচ্ছে।
দেখো অনেকদিন পর
হ্যাঁ, কিন্তু আমরা শুধু একটা আইসক্রিমই খেয়েছি, কারণ এখন খাওয়ার টাইম হয়ে গেছে তো, আর আমার শরীরটা ভালো নেই না, ওই জন্য বাইরের খাবার এখন স্কিপ। আর বাড়িতে রান্না বান্নাও হয়েছে, মা রান্নাও করেছে তার জন্য। আর আমরা সামনে দেখতেই পাচ্ছি ম্যাচিং ম্যাচিং সব কাপেল যাচ্ছে, কাপেল। আমরা দুজনা কাপেল, আমরা আগে করে বিয়ের আগে আমরা দুজন ওরকম ঘুরতাম, তখন অবশ্য গাড়িটা ছিল না।
কেমন আছিস? ওই প্রথমে হাত দেখালো, চিনতে পেরেছি।
আচ্ছা, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর ও আজকে আমাদের বাড়িতে থাকবে, এই যে যাবে।
এই মেয়েটা
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর এসেই এখন খেতে বসেছি। চলো খেয়ে নিই দুপুরের খাবার। ফাইনালি বাড়ি এসেছি, খুব খিদে পেয়েছিল। এই যে
শাড়ি পরানো যায় না, সোজা ঠাকুর আনবা, নিজেরাই শাড়ি মাড়ি পরাবা।
কি রান্না করেছে আমার মা, চিকেন, এই দেখো।
কি ভাল লাগে দু একটা ভিডিও, গয়না পরায়, শাড়ি পরায়।
আর এই ম্যাডাম ডিম খাবে, ও চিকেন খাবে না তাই।
ঠাকুর এই সে লক্ষ্মী ঠাকুরগুলো বসায় সব। তো বসাই তো।